ডক্টর মতিউরকে নিয়ে আমরা বেশ কথাবার্তা বলছি। এই ভদ্রলোককে আমরা এখন ছাগলকাণ্ডের মতিউর বলেই চিনি। তার কিছু আপডেট আছে, এগুলো নিয়ে একটু কথা বলা দরকার। এর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং জায়গা আছে, তিনি বাঁচার আকুতি জানাচ্ছেন, বাঁচার আকুতি জানাচ্ছেন তার সংগঠনের কাছে। কি জানাচ্ছেন সেটা নিয়েই আসলে মূলত কথা বলবো। তার আগে এর মাঝখানে আসা কয়েকটা আপডেট। প্রথম হচ্ছে, একবার খবর আসলো উনি পালিয়ে গেছেন, রীতিমতো মেইন স্ট্রিম মিডিয়াতে নিউজ এসেছে তিনি মাথা ন্যাড়া করে একটা অল্টারনেটিভ পথে পালিয়ে গেছেন। কিন্তু আবার পাল্টা নিউজ এসছে, দেখলাম শেয়ার বিজে, সেখানে তিনি বলছেন যে তিনি পালিয়ে যাননি, তিনি নাকি ওই পত্রিকার সাথে কথা বলে এটা জানিয়েছেন এবং তিনি দেশেই আছেন। তিনি নতুন যে এখানে তাকে সংযুক্ত করা হয়েছে সেখানে নাকি যোগদানও করেছেন, তবে লোক মারফত চিঠি পাঠিয়ে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। বাস্তবে কী হবে আমরা জানবো, কারণ যে পত্রিকার সাথে উনি কথা বলে এই কথাটা জানিয়েছেন, এই তথ্য জানিয়েছেন, সেই তথ্যটা আদৌ কতটা সত্য সেটা মানে পত্রিকা তার সাথে নিশ্চিতভাবেই কথা বলে বলেছে, পত্রিকাকে এই কথাগুলো তিনি বলেছেনও, কিন্তু আদৌ দেশে আছেন কিনা সেটা আসলে আরেকটু সামনে প্রকাশিত হবে। কিন্তু এর মধ্যেই যেটা হলো যে তার সম্পত্তি কি পরিমাণ আছে, তার পরিবারের মধ্যে কি পরিমাণ, মানে একটা বাটপার টাউটের সাথে আরও টাউটগিরি বাটপারি নানান রকমভাবে তার পরিবারের অভ্যন্তরেও হয়েছে, নানা ফর্মে হয়েছে, দেখেছি আমরা। যেমন একটা নিউজ আমাদের চোখে হয়তো পড়েছে, সেটা হচ্ছে তিনি করোনায় মারা যাচ্ছিলেন প্রায়, তখন তার দ্বিতীয় স্ত্রী তিনশো কোটি টাকা চেক তাকে চাপ দিয়ে লিখিয়ে নিয়ে নিয়েছেন, এরকম একটা তথ্য আছে। এবং সেই চেক ভাঙানোর সময় তার সাথে যিনি ছিলেন এমন একজনকেও, একজন তিনি তার সাথে ছিলেন, তিনি পত্রিকাকে জানিয়েছেন। শাশুড়িকে ডুপ্লেক্স বাড়ি, ওই ওয়াইফের সম্পদ, মানে বেসুমার অকল্পনীয়। মানে প্রাথমিকভাবে যে সম্পদের তালিকা আসছিল, যেটা নিয়ে আমি নিজে একটা ভিডিও করেছি, পরে দেখলাম দেশেই তার সম্পদের পরিমাণ তার চাইতে আরও অনেক বেশি, হাজার হাজার কোটি টাকার সম্পদ। এবং একটা পত্রিকা তো দাবি করছে বেনজিরের চাইতেও তার সম্পদের পরিমাণ বেশি। সেই পত্রিকার একটু অংশ আমি পড়তে চাই, এটা হচ্ছে জনকণ্ঠ, এবং পত্রিকার নাম এবং হেডলাইন শুনলে আপনারা বুঝবেন যে এই পত্রিকার পক্ষেই এমন হেডলাইন করা সম্ভব। শিবির করতেন ছাগলকাণ্ডের মতিউর, উত্থান বিএনপির সময়। মানে এখানে একটা বিরাট ফিরিস্তি দিয়ে বলা হয়েছে তিনি এক সময় শিবির করতেন, বিএনপির সময় উঠেছেন, তার মানে হচ্ছে এখন লুটপাট করেছেন আওয়ামী লীগের সময়। যদিও এখানে বলা হচ্ছে বিএনপির সময় তিনি অনেক অনেক কিছু করছেন, কিন্তু তার সম্পর্কে বলা হচ্ছে সেটা হলো এমন কোনো ব্যবসায়ী আসলে ছিল না যারা তার হাত থেকে রক্ষা পেয়েছেন। কাস্টমসে ছিলেন, সোরা চোরাচালানের সাথে জড়িত ছিলেন, বিভিন্ন ফর্মে বিভিন্ন ব্যবসায়ীকে চাপ দিয়েছেন, কতগুলো নাম সর্বস্ব পোর্টালে তিনি নিউজ করিয়া তাদেরকে চাপ দিয়ে তাদের কাছ থেকে টাকা তুলে নিয়ে এসছেন, না হলে তাদেরকে বাঁচানো যাবে না, এই ধরনের নানা রকম নানা রকম নিউজ এসছে। এক এগারোর সময় জনাব বদিউর রহমান ছিলেন এনবিআর এর চেয়ারম্যান, তিনি টিভিতে এসে বলেছেন সে সময়কার সেনা শাসকরাও কিভাবে তাকে সমর্থন করেছেন, কিভাবে তার জন্য তদবির করেছেন স্বয়ং মইন উ আহমেদ। মানে আপনি যদি প্রচুর টাকা বানাতে পারেন এবং সেটা যদি বিভিন্ন দিকে ছড়িয়ে দিতে পারেন, তাহলে এরকম লোকজন আপনার পক্ষে চলে আসে। আমরা প্রায়ই এই কথাটা আসলে বলার চেষ্টা করছি, এই লোকগুলো যখন টাকা খায় সেই টাকার একটা অংশ তারা খায়, অনেককে টাকা খাওয়ার পথ দেখিয়ে দেয়, নিজের টাকা থেকে অনেককে বাটোয়ারা করে দেয়, এই করে, সেই কারণেই তারা আসলে এত পাওয়ারফুল হয়ে আসে। It's always a trade off, সবসময় তাই। কিন্তু যখনই কেউ ধরা পড়ে তখনই সে বিএনপি জামাতের লোক। আমাদের মনে আছে না, পুলিশ অ্যাসোসিয়েশন যখন, সার্ভিস অ্যাসোসিয়েশন যখন স্টেটমেন্ট দিয়েছে, সেখানেও বিএনপি জামাতের কথা বলা হয়েছিল। মানে এক নোংরা ক্লিশে সেটা এই জনকণ্ঠ করছে। আমরা খুব ভালো মতো জানি আসলে এগুলো কেন করা হয়। এরপর উনি এখন যুগান্তর পত্রিকার হেডলাইন এরকম, এমন খারাপ সময় আমাকে বাঁচান মতিউর। ওনাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মানে খুব মজার ব্যাপার, কাস্টমসের অফিসারদের হোয়াটসঅ্যাপ গ্রুপে উনি কি বার্তা দিয়েছেন, এই বার্তাটাও লিকড হয়েছে। তার মানে এখন তার এই গ্রুপ থেকে কেউ না কেউ তো এটা যুগান্তরকে দিয়েছে, তার মানে তার সহকর্মী বন্ধুদের মধ্যেই কেউ কেউ করছে। মতিউর বলছেন ওই ওখানে হোয়াটসঅ্যাপে, আমি বিশ্বাস করি সহকর্মীরা যারা এলটিইউ, ঢাকা পশ্চিম এবং ট্রাইব্যুনালে আমার সঙ্গে কাজ করেছেন তারা আমার টিম ওয়ার্ক সম্পর্কে জানেন। সহকর্মীদের প্রতি আমার ভালোবাসা সম্পর্কেও তারা অবগত। অভিভাবক হিসাবে আমি সবসময় সহকর্মীদের রক্ষা করি। তাই বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণে আমি আপনাদের সবার কাছ থেকে ভালোবাসা এবং নির্দেশনা আশা করছি। উনি যেসব বাড়ি টাড়ি দেখানো হচ্ছে এগুলোকে ভুয়া দাবি করে বলছেন এগুলো সব এআই দিয়ে বানানো, দুর্ভাগ্যজনক ইত্যাদি ইত্যাদি। সন্তানদের সম্পর্কে তিনি বলেন, আমার ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণব এবং মেয়ে ফারজানা রহমান ইফসিতা খুবই ভালো। বিশেষ করে আমার ছেলে বিয়ের আগে কখনো কোনো মেয়ের সঙ্গে চোখের যোগাযোগ পর্যন্ত রাখেনি। এই তৃতীয় শ্রেণীর ফালতু কথাটা এই ফালতু লোকটা একটা ইন্টারভিউ দিয়েছে, সেখানে বলেছে। আমি অবাক হয়ে যাই, মেয়ের দিকে চোখে তাকানো একটা মানুষের সততার একটা ইন্ডিকেশন হিসাবে দেখাচ্ছে। কি তৃতীয় শ্রেণীর বুদ্ধিমত্তা নিয়ে এই লোকগুলো এই জায়গায় যায়, অবাক হই। পজিশন আছে সেটাতে লুটপাট করেন, কিন্তু বুদ্ধিমত্তার মানে এত নিচু শ্রেণীতে এরা, আমি অবাক হই আসলে। এখন বলছে স্ত্রী এবং সন্তানরা আপনাদের সবার সহায়তা চায়, এমন সময় আমাদেরকে বাঁচান। তারপরে উনি চাকরি জীবনে কি কি করছে ওইসব তথ্য তথ্য এসছে, এবং এখানে একটা জায়গায় আছে, সেটা হলো তিনি আসলে একটা বিবৃতি চেয়েছেন। এখানে এরকম যে এজন্য বিসিএস বিপদ থেকে রক্ষায় কাস্টমসকে পাশে চান মতিউর, এজন্য অবিলম্বে বিসিএস কাস্টমস অ্যাসোসিয়েশনের বিবৃতি চান তিনি। এই বিষয়ে অনুরোধ জানিয়ে তাদেরকে আবেগঘন বার্তা পাঠাচ্ছেন মতিউর। মানে অনেকে আলাদাভাবে বার্তাও পাঠিয়েছেন, একটা বিবৃতি চান। অবশ্যই বিবৃতি তো উনি দেখেছেন, এবং পুলিশের ক্ষেত্রে এটা হয়েছে। কাস্টমস এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি, কিন্তু পুলিশ বিবৃতি দেওয়ার পর যে লেজেগোবর অবস্থা তৈরি হয়েছে, তারপর কাস্টমস মনে হয় না এই বিবৃতি আসলে আর দেবে, কারণ কাস্টমসে বেশিরভাগ মানুষই মতিউরের মতো, ছোট মতিউর, মাঝারি মতিউর, বড় মতিউর, কিছু এক্সেপশন থাকতে পারে। এই কথাটা বলছি আসলে বলতে হয় তাই, আমি আসলে আদতে জানি না কতটুকু কি এক্সেপশনস আছে, কিন্তু এটা যদি থাকেও বেশিরভাগই তাই। সুতরাং এই একজনের পক্ষে যখন সবাই মিলে দাঁড়াবেন, পুলিশের ক্ষেত্রে একটা ব্যাকল্যাশ হয়েছে, মানে আপনি একজনের ব্যক্তিগত ক্রাইমকে, ভয়ঙ্কর ক্রাইমকে ডিফেন্ড করছেন এবং সেটাকে সাংগঠনিকভাবে নিজে সেটার সাথে ইনভলভড হতে চাইছেন, সাংগঠনিকভাবে তাকে বাঁচাতে চাইছেন। তার মানে আপনি সাংগঠনিকভাবে, আপনি প্রাতিষ্ঠানিকভাবে এই অন্যায়টাকে, এই অপরাধটাকে ওন করছেন। সেটা কাস্টমস সম্ভবত করবে না, কিন্তু ওনার সেই অ্যাপিল আছে। কিন্তু এটাও সত্য কথা, এরকম একজন ধরা পড়ার পর এই আতঙ্ক আরও বিভিন্ন জায়গায় যাবে, তাদের দিক থেকেও ধরা পড়তে পারে। ইনি ছাগল দিয়ে ধরা পড়েছেন, কেউ ছাগল ছাড়াও ধরা পড়তে পারেন। বেনজির তো ছাগল কাণ্ডে ফাঁসেননি, আজিজ তো ছাগল কাণ্ডে ফাঁসেননি, আসাদুজ্জামান মিয়ার তো ছাগল ছিল না, তারপরও তারা ফেঁসেছেন। সুতরাং আমি ধারণা করি যে এই মুহূর্তে এই একটা চরম আতঙ্ক এই বিভিন্ন সরকারি অফিসে, অফিসের লোকজনের মধ্যে ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ারই কথা। এই হচ্ছে বর্তমানে মতিউরকে নিয়ে সর্বশেষ আপডেট। It's funny. এবং আমরা যারা দীর্ঘদিন, দীর্ঘকাল এই মানুষগুলোর অকল্পনীয় দুর্নীতি, অপরাধের মাসুল দিয়ে দেশটাকে ধ্বংস হতে দেখেছি, তাদের একজন দুজন যখন এভাবে বিপদে পড়ছে, বিপদে মানে তার তো আরও বহু আগেই পড়ার কথা ছিল, সেটা জনগণের জন্য খুবই স্বস্তির, আনন্দের। এদেরকে বিপদে হাবুডুবু খেতে দেখে আমাদের নিশ্চয়ই ভালো লাগে এবং আমরা প্রতীক্ষা করব, অপেক্ষা করব আরও যাতে এরকম লোকজন বেরিয়ে আসে। আমি আমার অনেকগুলো ভিডিওতে একটা কথা বলেছি, অলিগার্কদের মধ্যে লেগে গেছে, মাফিয়াদের মধ্যে লেগে গেছে, সুতরাং